হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ইউটিউবে ভিডিও দেখতে পেলাম, এসটিভি এন্টারটেইনমেন্ট নামক ইউটিউব চ্যানেল থেকে। ভিডিওটির টাইটেলে লেখা সাকিবকে এক নাম্বার, রাফিকে শূন্য দিলেন। থাম্বনেলে লেখা রাফি ফালতু সিনেমা বানিয়েছে। ভাই, ফালতু সিনেমা কি বলবো, আসলে সিনেমাটা ফালতু হয়েছে, এই কারণেই পাইরেসির শিকার, ফালতু হওয়ার কারণে। আচ্ছা দেখি শ্রদ্ধেয় আপা কি বলে।
ফালতু করছে ভাইয়া রায়হান রাফি, এই প্রথম একটা ছবি খারাপ করেছে, বরবাদ হয়েছে। এক হলো গিয়ে আপনি নেশা দিয়ে ভর্তি বাচ্চাদেরকে নিয়ে এসব ছবি দেখা যায় না। Shakib Khan আমি এক নম্বর সবসময় রাখবো, কিন্তু রায়হান রাফি স্যারকে ওনাকে শূন্য। নিশু এখানে আবার আছে সিয়াম, এদের জন্য মানে এদেরকে দেখা ছবিটা উঠছে।
নতুন কিছু আমরা পাইনি আর কি।
ফালতু করছে ভাইয়া রায়হান রাফি, এই প্রথম একটা ছবি খারাপ করেছে। ফ্যামিলি নিয়ে এত মারামারি ভালো লাগে না, এর জন্য কেন একটা ফিল্মের একটা হিস্টোরি থাকে, আমরা যে দেখলে বুঝবো, বোঝার কোনো ক্ষমতা নেই ছবির মধ্যে।
মানে কেন খারাপ বলতেছেন, কোন দিক থেকে?
আর এত ফাইটিং, এত ফাইটিং, ফ্যামিলিকে নিয়ে এত ফাইটিং দেখলে মানুষের পোলাপান কোনো কিছু শিখবে না। এর মধ্যে কিছু, হ্যাঁ বরবাদ হয়েছে।
আপনি বরবাদ দেখেছেন? বরবাদ দেখেছেন?
এক হলো গিয়ে আপনার নেশা,
আপা বলতে আছে সিনেমাতে দেখার মতো কিছু নেই, শুধু ফাইটিং আর ফাইটিং। তো শ্রদ্ধেয় আপাকে বলতে চাই, আপা আপনি অবশ্যই বোধহয় এটা টিজার দেখে হলে দেখতে গিয়েছেন, অবশ্যই টিজার দেখেছেন। সিনেমা কোন ধরনের এটা টিজার দেখলেই কিন্তু আন্দাজ করা যায়। তো দেখি সামনের দিকে আরো কি বলছে।
বরবাদ হয়েছে। এক হলো গিয়ে আপনার নেশা দিয়ে ভর্তি, আর এটার মধ্যে গোলাগুলি, ফ্যামিলি ছোট বাচ্চাদেরকে নিয়ে এসব ছবি দেখা যায় না। আর তাছাড়া একটা ছবির মধ্যে রোমান্টিক থাকে, একটা স্টোরি থাকে, এটার মধ্যে কিছুই নেই, শুধু মারপিট। আমি এটার আগামাথা কিছুই বুঝিনি।
আপনি 10-এ কত দেবেন এটা?
আমি 10-এর মধ্যে Shakib Khan আমি এক নম্বর সবসময় রাখবো, কিন্তু রায়হান রাফি স্যারকে ওনাকে শূন্য, 10-এর মধ্যে শূন্য। উনি এই জীবনে প্রথমে একটা ছবি ফ্লপ করছে। শুধু এই যে আমাদেরকে দেখছেন, এত দর্শক দেখছেন, সব শুধু অনলি ফর Shakib Khan এর জন্য, আর বাকি ছবিটা কিন্তু পুরো ফল, এটাই সত্য। এখন অনেকে অনেক কিছু করে তো ভাইরাল করবে, ভাইরাল হওয়ার দরকার। আমি বললাম না, শুধু Shakib Khan এখানের মধ্যে স্টার, নিশু এখানে আবার আছে সিয়াম, এদের জন্য মানে এদেরকে দেখা ছবিটা উঠছে। কিন্তু রায়হান রাফি স্যার কিন্তু আসলে মুভিটা খুব যেরকম লেখার কথা, উনি যে একজন ভালো লোক, কিন্তু এরকম ভালো রাইটার করে ভালো করছে, নতুন হিসাবে ভালো করছে।
Taandob ভালো।
বরবাদের নেশায় ভরপুর।
তো ভাই, ফিল্ম এমন একটা জিনিস, যেমন আমাদের পাশের দেশ ভারতে দেখবেন তারা অনেক মার মার কাট সিন, ড্রাগসের এগুলো সবকিছু ওনারা যে ছবি বানায় ওনাদের সেন্সর বোর্ডে ক্যাটাগরি দেওয়া থাকে, যেমন you, UA, তারপর ডাইরেক্ট এ, এরকম ক্যাটাগরি দেওয়া থাকে। তো ছবি তারা বানায় তাদের স্বাধীনতা, আর আমাদের দেশে বানাইলেই হয় সেন্সর বোর্ডের সমস্যা, আর না হলে মনে করেন দর্শকের সমস্যা। দর্শক নতুনত্ব খোঁজে, নতুন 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 বিষয়বস্তু খোঁজে। তা নতুন বিষয়বস্তু খুঁজতে যে চায়, তো নতুন বিষয়বস্তু এই কারণে খোঁজে, ওই বাইরের দেখে, বাইরের দেশেরটা দেখার অভ্যাস, এই কারণে এইসব বিষয়বস্তুগুলো খোঁজে। বাইরের দেশেরটা দেখতো না, সবসময় আগের কালে রহিম রূপবান এগুলো দেখতো, তাহলে মনে করেন চলতো। কিন্তু বর্তমান জেনারেশন আগের কালে রহিম রূপবান দেখে অভ্যস্ত না, তারা বাইরের গুলো দেখে অভ্যস্ত। বাইরে এর থেকে আরো বেশি বেশি ডাটি থাকে পিকচারের ভিতরে। তার একটা কাকা কি বলে,
Taandob ভালো, তবে একটু কমপ্লিকেটেড স্টোরি হয়ে গেছে আর কি। জি, আর এমনি ঘটনা ভালো, খুব বাস্তব, আমাদের সমাজ ব্যবস্থার বাস্তব চিত্রটাই ফুটে উঠছে এই সিনেমাতে। তবে এই ঘটনা কিন্তু আমরা জানি, এই সিনেমায় যে ঘটনার কথা বলা হয়েছে বাস্তবে যে এইভাবেই ঘটতেছে এটা কিন্তু আমরা জানি। সেই জন্য এইখানে নতুন কিছু আমরা পাইনি আর কি। এখন এটা শুধু অভিনয়ের মাধ্যমে যেটা আমরা জানতাম এটাই আমরা এখানে দেখলাম আর কি। Thank you.
তো ভিডিওটা শেষ করলাম। তো শেষের মুরব্বী লোকটি বলল যে এই সকল ঘটনাগুলো আমরা জানি, এই সকল ঘটনা আগে বাংলাদেশে হয়েছে, হ্যাঁ এটা রাইট, কিন্তু ছবির মাধ্যমে এই সকল ঘটনা আমরা খুব কমই দেখতে পাইছি। এত সুন্দরভাবে উপস্থাপন করছে ছবির ভিতরে, কিন্তু ভাই ছবি তো ছবি, যে উপস্থাপন করছে ঠিকই, লাস্টের দিয়ে কিন্তু গোজামিল মেরে দিচ্ছে, গোজামিল মারলো। তো ভাই ছবি এন্টারটেনমেন্ট, জাস্ট এন্টারটেনমেন্ট পারপাস। এক্ষেত্রে আমরা শুধু বিনোদন নেওয়ার জন্য আমি মনে করি ছবি দেখা দরকার। শিক্ষিগত আর কি শিক্ষা নেওয়ার মতন কিছু নেই। ড্রাগস সেবন করার সিন, তারপর মারামারি সিন, এগুলা দেখলে যে আরেকজন শিখবে তা কিন্তু না। ড্রাগস কিন্তু আপনার হাতে যে স্মার্টফোন, এই ফোনও কিন্তু অনেক ভিডিও আসে, ড্রাগস নিচ্ছে, তারপর নানান ধরনের খারাপ খারাপ ভিডিও আসে।
তো ভিডিওটা যারা সম্পূর্ণ দেখলেন, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন ও চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।